এই যে একটা বে'জির বাচ্চা, আসলে বাচ্চাটা সুস্থ না অসুস্থ এখনো বোঝা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে অসুস্থ, হাত পা কাঁপতেছে। এই ওটো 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 ওটো, না হে অসুস্থ, এ তো সোজা অসুস্থ, কেন এরকম তো থাকার কথা না। হুম, আর ওর গায়ে পুরো ধরা লাগবে না, তুমি মধ্যে কি করো? এই অসুস্থ বাচ্চা না, এ হয়তো আঘাত পাইছে, কেউ মারছে হয়তো। না না না, এখন তো দেখা যায় এই আচ্ছা, না না ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বয়স কম তো। এই বে'জির বাচ্চা লাগবে কার? হ্যাঁ, এখন তো দেখা যায় ঠিক আছে। প্রথম তো চিন্তা করেছিলাম মনে হয় অসুস্থ, কিন্তু আসলে অসুস্থ না, এখন তো নড়াচড়া করতেছে। এই যাও যাও, চলে যাও, চলে যাও, যাও চলে যাও। কি করবো রে? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে চিত হয়ে যাচ্ছে গো সোজা। এর যে বয়স, তো দৌড়ে চলে যাবে। এই যে এই যে দেখেন এটা কত বড়। না অসুস্থ না, সুস্থই আছে, ছোট তো ওই জন্য। এই যে।
একটা খাঁচা নিয়ে আসি।